ছাব্বিশ হাজার চাকরি খেয়েও রাজ্য সরকারের খুব একটা শান্তি হয়নি, এবার বত্রিশ হাজার চাকরিটাও খেতে চাইছেন, সেই কারণে বেলাইনে রাজ্য সরকার। তেইশ তারিখে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার লিস্ট হতে চলেছে, যেখানে অলরেডি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মিথ্যে কথা বলে বসে রয়েছেন অ্যাপটিটিউড টেস্ট নিয়েও, প্যানেল প্রকাশ নিয়েও। আমি আপনাদের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব যে কোন কোন পয়েন্টে বত্রিশ হাজার চাকরিও চবাং হতে চলেছে, কারণ রাজ্য সরকারের কথা এবং মানবিকতা অনুযায়ী আইন চলে না, আইন কিন্তু সংবিধান মেনেই চলে। যেখানে যতই অভিজিৎ গাঙ্গুলিকে বদনাম করার চেষ্টা করুক না কেন কুণাল ঘোষের মতো ব্যক্তিত্বরা, এখনো পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলির রায়কে খারিজ করে উঠতে পারছে না। না supreme court খারিজ করতে পেরেছে, না highcourt পারছে। এখনো কিন্তু এই মামলা নিয়ে হিয়ারিং চলছে। আর আমি আগাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে রাজ্য সরকার বিপদের মুখেই রয়েছে, কারণ এখনো ক্ল্যারিটি এবং ট্রান্সপারেন্সি কোনো গ্রাউন্ডই দেখাতে পারছে না রাজ্য সরকার। যাব সমস্ত খবরের ডিটেলসে, কিন্তু তার আগে একবার তো বলতেই হয় যে যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে গ্রুপ সি গ্রুপ ডির ভাতা রাজ্য সরকার লিগালি দিতেই পারে, কিন্তু ভাতা যেমন দিতে পারে সেরকম একতরফা দিতে পারে না, এবং সেই জায়গায় গিয়ে স্থগিতাদেশ হবে, আর তাই ঘটেছে। কুণাল ঘোষ কি বলার চেষ্টা করলেন সেই ভিডিওটি একবার দেখুন, তারপর আমরা একটু ডিটেলসে যাই।
মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের, যাদের জীবনের ওপর যন্ত্রণা নেমে এলো। রিভিউ পিটিশন হচ্ছে, পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা, একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা highcourt এর মাননীয় বিচারপতি Amrita sinha তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ
Amrita sinha তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ।
মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায়।
মানবিক মুখ্যমন্ত্রীর মানবিকতা রাজ্য ঠিক নিতে পারছে না, যেখানে কুণাল ঘোষ বারবার বলার চেষ্টা করলেন যে এই বিচারপতি Amrita sinha বারবার টার্গেট করেছেন, বিচারপতি রাজাশেখর মান্থা থেকে শুরু করে প্রধান বিচারপতি টি এস জ্ঞানম থেকে শুরু করে এবার বিচারপতি Amrita sinha, যেখানে mamata banerjee র সাথে কুণাল ঘোষের এটা বোঝা উচিত যে mamata banerjee র সাথে বিচারপতি অমৃতা সিনহার কোনো পার্সোনাল গ্রাউন্ডে শত্রুতা নেই, কোনো পার্সোনাল শত্রুতা নেই, তিনি আইন মোতাবেক চলছেন এবং সংবিধান যা বুঝতে পারছেন সংবিধান অনুযায়ী সেই অনুযায়ী ডিসিশন নিচ্ছেন। যেখানে গ্রুপ সি গ্রুপ ডি কে যে ইলিগাল ভাবে ভাতা দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করে আমি চিটিং বাজদের পাশে আছি এটা স্পষ্ট করার চেষ্টা করলেন, সেটাই highcourt এ ওপেন হয়েছে। আর সেটা করতে দেওয়া যায় না, কারণ সুপ্রিম কোর্টে শুধুমাত্র চাকরি বাতিল হয়েছে তা নয়, দুর্নীতিবাজদের চাকরি বাতিল হয়েছে। তার দায় যদি রাজ্য সরকার না নেয়, এখন বিচারকরা কি করবে বলুন তো? সেখানে আপনি টার্গেট করে করে যে কথা বললেন সেগুলো আর বলতে চাই না। আমি শুধু আপনাদের সামনে তিনটে পয়েন্ট তুলে ধরতে চাই যেখানে Amrita sinha ফেরও বাঁচালেন গ্রুপ সি গ্রুপ ডি কে, যাদেরকে ভাতার মাধ্যমে রাজ্য সরকার আবার বিপদের মুখে ঠেলে ফেলছিল। কই সেই সমস্ত কথা তো কুণাল ঘোষের মতো ব্যক্তি বলেন না। আসলে নিজের স্বার্থে ঘা লাগে না তো, সেই কারণে বলতে পারেন না। মাননীয় বিচারপতি Amrita সিনহার স্থগিতাদেশ দেওয়ার পিছনের এক নম্বর কারণ হচ্ছে যে আবার যদি পরবর্তী মামলা হয় আর এই স্কিম স্কিমের ওপর যদি মামলা হয় আর এই স্কিম যদি কোনো কারণে বেআইনি প্রমাণিত হয়, তাহলে স্কিমটি খারিজ হবে। আর খারিজ হলে ওই যে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বলেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কে, সেই সমস্ত টাকা ফেরত দিতে হবে। তার মুখ থেকে বিচারপতি Amrita sinha বাঁচালেন, বললেন এই স্কিমটি যদি বেআইনি প্রমাণিত হয় তাহলে সমস্ত টাকা ফেরত দিতে হবে। আর স্কিমটির ওপর মামলা হলে সেটি বেআইনি প্রমাণিত হতো। তারও এক্সাম্পল এখানে পুরোপুরিভাবে উনিশ পাতার রায় বিচারপতি Amrita sinha লিখেছেন। কি বলেছেন? বলেছেন যে এই স্কিমের মাধ্যমে রাজ্য কাজের নিরাপত্তার কোনো আশ্বাস দেয়নি। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই স্কিমে কোনো বেকারকেও ভাতা দেওয়া হচ্ছে না। তাহলে কাজের কোনো আশ্বাস নেই, নিরাপত্তা দেওয়া হয়নি, বেকারকেও ভাতা দেওয়া হচ্ছে না, তো স্কিম কিসের জন্য? তাহলে সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে স্কিমটি হচ্ছে সুপ্রিম কোর্টে যাদের চাকরি দুর্নীতির জন্য হারিয়েছে তাদেরকে টাকা দিচ্ছে রাজ্য সরকার। পরিষ্কার ভাষায় যে যারা বাড়িতে বসে থাকবে রাজ্য জেনে বুঝে তাদেরকে টাকা দেবে। তার মানে প্রমাণিত যে রাজ্য সরকার দুর্নীতি এবং চিটিংকে সমর্থন করছে। দুটো পয়েন্ট আমি ক্লিয়ার করলাম। থার্ড পয়েন্টে যান, যেখানে কথায় কথায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দৌড়ায় যে আমার ঠিকঠাক ক্ল্যারিফাই করতে পারছি না যে অর্ডারটা কি। সেখানে বিচারপতি Amrita sinha এটা পর্যন্ত বললেন যে প্রাথমিকভাবে স্কিমটি শীর্ষ আদালতের রায়কে অতিক্রম করছে বলে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? কারণ যদি এতটাই রাজ্য সরকার স্কিমের মাধ্যমে টাকা দিতে চাইছেন, তাহলে যে রিভিউ পিটিশন অলরেডি আপনি সুপ্রিম কোর্টে ফাইল করেছেন সেখানে কেন পারমিশন নেননি, কেন highcourt এ এসেছেন? কারণ এটা তো মামলা হওয়ারই ছিল। বুঝুন বিষয়টা, যে স্কিমটি যেটাকে নিয়ে বারবার রাজ্য সরকার বলছেন যে আমি রিভিউ পিটিশন ফাইল করেছি, তাহলে স্কিমের মাধ্যমে টাকা দেওয়ার থাকলে বা এই যে রিসেন্ট আপনারা জানেন যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করা হয়েছিল, তাহলে তাই হলে তখনই তো পারমিশন নিয়ে নিতেন। যখন পারমিশন নিয়েছিলেন যে যারা প্রপার ভাবে টেন্টেড প্রমাণিত নয় তারা ডিসেম্বর মাস পর্যন্ত চাকরি করুক, তো তখনই পারমিশন নিয়ে নিতেন যে গ্রুপ সি গ্রুপ ডি কে স্কিমের মাধ্যমে আমি রিলিফ দিতে চাই।
কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিতে চাই, তো তখন কিন্তু রাজ্য সরকার সেই পারমিশন নেয়নি, সেই কথাই উল্লেখ করেছেন নির্দেশনামায়। বলেছেন তখন নেননি কেন? কারণ এটা ইন্টেনশনালি highcourt এবং highcourt এর বিচারকদেরকে টার্গেট করে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, এই কারণেই যাতে আমাদের দুর্নীতি কোনো রকমের ধামাচাপা পড়ে যায়। দুর্নীতি ধামাচাপা পড়বে না, বত্রিশ হাজার চাকরির মামলাটাও বাতিল হবে। এই যে বারবার একটা চেষ্টা করা হচ্ছে না, অভিজিৎ গাঙ্গুলি বেচারা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তাকে নিয়ে পর্যন্ত বলছেন যে তৃণমূল কংগ্রেসের, আমি আবার বলছি, হাইলাইট করে বলছি, তৃণমূল কংগ্রেসের সাপোর্টার এবং বেশ কিছু নেতারা এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে পাপের পাপের ফল ভুগছেন। কি এমন পাপের ফল বলুন তো, যেখানে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে মমতা ব্যানার্জির পার্সোনাল শত্রুতা ছিল? ছিল না তো। ভাবুন যে অভিজিৎ গাঙ্গুলি এমন রায় দিয়েছিলেন যে রায় হাই supreme court তো দূরের কথা, highcourt পর্যন্ত খারিজ করতে পারছে না। তার মানে রায়টি মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে না, রায়টি সংবিধান মেনে দিয়েছিলেন যে এটা হতে পারে না, রায়টি আইন মেনে দিয়েছিলেন যে এটা হতে পারে না। সেই কারণেই এখনো পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলির রায় খারিজ করে উঠতে পারছে না highcourt. বত্রিশ হাজার চাকরি সামনে তেইশ তারিখে লিস্ট হতে চলেছে, যেখানে আবারও রাজ্য সরকার দায়িত্ব নিয়ে এই বত্রিশ হাজার চাকরিটিও খাবে, কারণ ছাব্বিশ হাজার চাকরি খেয়ে খুব একটা ভালো লাগছে না, বাকিটাও খেতে হবে। আর তারপর চাকরি চলে গেলে ওই একই কথা, যে মামলা করেছে তাকে ধরো, তার কলার ধরো, যে রায় দিয়েছেন তার কলার ধরুন, এবং highcourt যে নাকি রাজ্য সরকারের এক নম্বর শত্রু হয়ে দাঁড়িয়েছে সেটা প্রমাণ করার চেষ্টা। দুর্নীতি দেখতে পায় না। আমি ক্লিয়ার করে দিই একটুখানি। অলরেডি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত দুটি পয়েন্টে মিথ্যা কথা বলে বসে রয়েছেন। এক হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট রাজ্য নাকি নিয়েছে, আর দ্বিতীয় হচ্ছে প্যানেল প্রকাশ করা হয়েছে। খুব ট্যাক্টফুলি মিথ্যা কথা বলেছেন, একটু প্যাচ খেলেছেন আইনি ভাষায়, যে এমন একটা হাব ভাব যেন আইন ভুলে যাবে, আইনের কিছু মনেই থাকবেন। তাই তিনি বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট না নেওয়ার অভিযোগের গুরুত্ব দেওয়ারই নেই। মানে রাজ্যের বিরুদ্ধে যে অ্যালিগেশন উঠেছে যে অ্যাপটিটিউড টেস্ট নাকি নেয়নি, সেই বিষয়ে গুরুত্ব দেওয়ার কোনো মানে মানেই হয় না, এটা জাস্ট বেসলেস। যেখানে বুঝিয়েছেন যে জেলা ভিত্তিক মেধা তালিকা আমরা প্রকাশ করেছি, জেলা ভিত্তিক মেধা তালিকা আমরা প্রকাশ করেছি, যেখানে ওই টেস্ট আমরা সেই মেধা তালিকা অনুযায়ী নিয়েছি। এটা আইনি প্যাচ বলা হয়। আর এটি শোনার পরই বিচারপতি তপব্রত চক্রবর্তী কোয়েশ্চেন করলেন, বললেন যে স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার তো আপনাদের? কোয়েশ্চেন করলেন যে এখনই বলছেন মেধা তালিকা প্রকাশ হয়েছিল, কিন্তু এর আগে আপনারাই জানিয়েছিলেন যে মেধা তালিকা প্রকাশ করা হয়নি, কোনটা ঠিক?
কোনটা ঠিক? যেখানে কোয়েশ্চেন তুলেছেন যে উত্তরপত্র বা ওএমআর সিট মূল্যায়নের বাইরের যে সংস্থাকে হঠাৎ করে কেন বেছে নেওয়া হয়েছিল, প্রশ্ন তুলেছেন যে কিভাবে মূল্যায়নের বরাত পেল সেই সংস্থা। তার পাশাপাশি প্রশ্ন তুলছেন যে কোন আইনের ভিত্তিতে কোন আইনের ভিত্তিতে তাদের বরাত করা হয়েছিল সেই প্রাইভেট সংস্থা যা ওএমআর মূল্যায়ন করেছে, S Basu Roy and company. সেই সংস্থাকে নিয়ে তো প্রশ্ন রয়েছেই, তার পাশাপাশি একটু মিথ্যেটাকে একটুখানি তথ্য দিয়ে তুলে ধরি। কি বলেছিলেন রাজ্য অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত? বলেছেন নাকি প্যানেল প্রকাশ করেছি। তাই প্যানেল প্রকাশ করেছেন? তাহলে একটু তথ্য দেখে নি। দেখুন, the list of the বত্রিশ হাজার teachers who got jobs in two thousand sixteen has not been published yet. এখানে পয়েন্ট তোলার আছে, আরেকটু ক্লিয়ার করে দিই বিষয়টা। দেখুন, অন আগস্ট তেইশ দু হাজার চব্বিশ W B B P E released panel list detailing candidates by district, medium and category following a state level counseling conducted on August twenty-one, twenty-two R two thousand twenty-four. খেলা এখানেই আছে। ওই যে জেলা ভিত্তিক প্রমাণ করার চেষ্টা করছেন, সেটা হচ্ছে দু হাজার চব্বিশের তেইশ আগস্ট যেটা প্যানেল রিলিজ করা হয়েছিল সেই কথা এখানে বলছেন, কিন্তু দু হাজার ষোলো সালে যে কোনো প্যানেলই রিলিজ হয়নি সে কথা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলছেন না। আর একটু ভাষা সহজ করে দিই, সহজে বলতে গেলে দু হাজার চোদ্দ সালে যে টেট পরীক্ষা হয়েছে আর যে টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সাল থেকে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের কোনো প্যানেলই প্রকাশ হয়নি। যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরি টেকার আছে? আর কি বলা রয়েছে দেখুন, প্রথমে তো হচ্ছে যে no, the list of the বত্রিশ হাজার teachers who got jobs in two thousand sixteen has not been published yet, প্রমাণিত। তারপর কি রয়েছে? The Calcutta High Court had earlier said that this list should be published, but the W B B P E, Primary Education Board, has not done it so far. আপনারা প্যানেল প্রকাশ করবেন না, highcourt অর্ডার দেওয়ার পরেও তার দায়ভার কে নেবে? বিচারক? highcourt নেবে? দেখুন, এখানে পরিষ্কার বলা হচ্ছে যে কলকাতা highcourt অর্ডার দিয়েছিল লিস্ট প্রকাশ করতে, কিন্তু প্রকাশ করেনি ডাব্লিউবিবিপিই। আর কি বলা রয়েছে? নিউ লিস্টের কথা বলা রয়েছে, যেটা কিশোর দত্ত বলেছেন, আর new list was published in August twenty twenty four, but that was for new counselling, not for the two thousand sixteen batch. আরো কিছু ক্লিয়ারলি চাই? হাতে নাতে ধরা পড়ে গেছে, কিচ্ছু বলার নেই এখানে, সব শেষ।
এই চাকরির টেকা আছে যে চাকরির প্যানেলই প্রকাশ হয়নি। দু হাজার ষোলো সালের ভিত্তিতে যারা চাকরি করছেন দু হাজার চোদ্দ টেট পরীক্ষা দিয়ে, তাদের প্যানেল প্রকাশ ছাড়াই চাকরি করছেন। মানে কতটা সমুদ্রের জলে ডুবে আছে বুঝতে পারছেন? বত্রিশ হাজার। এই রায়কেই কাটতে পারছে না highcourt, কারণ অভিজিৎ গাঙ্গুলি ভুল রায় দেননি। তিনি তো বয়ান রেকর্ড পর্যন্ত করেছেন, সেখানে অ্যাপটিটিউড টেস্টের কথাও পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে নেওয়া হয়নি। কিন্তু কিশোর দত্ত মিথ্যে কথা বলেছেন যে ইন্টারভিউর সাথে সাথে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, একই টাইমে, একই দিনে, একই সময় আর একই ক্যান্ডিডেটের ওপর। প্রমাণ করতে পারলেই হলো। বিচারপতি তপব্রত চক্রবর্তী, যিনি কোনোদিনই দুর্নীতির সাথে আপোষ করেননি, আগেও করেননি আর আগামী দিনও হয়তো করবেন না, তো ওনার কাছেই মামলাটি রয়েছে, যেখানে বারবার অনেকবার রাজ্য সরকার ধাক্কা খেয়েছে। কারণ এটা পরিষ্কার, দুর্নীতি ছাড়া আর কিছু নেই। ওই যে একটা শব্দ দুর্নীতি, যেটাকে বারবার হালকা করার চেষ্টা করছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, সেটা আদৌ ধোপে টিকলো না। কারণ পুরো বিষয়টাই বেসটাই মিথ্যের ওপর দাঁড়িয়ে, যেটা নিজেই বিচারক তপব্রত চক্রবর্তী নিজেই ধরেছেন। এখনো যারা মামলা করেছেন সেই সমস্ত আইনজীবীর তর্ক রাখা বাকি আছে, তার আগেই ধরা পড়ে গেছে রাজ্য সরকার। কোনো উত্তর ছিল না কিশোর দত্তের কাছে। এখন আমাদের দৃষ্টি অতি অবশ্যই তেইশ জুনের দিকে থাকবে, কারণ সেই দিন রাজ্য সরকারের আরো হাটে হাড়ি ভাঙবে দুর্নীতির। দেখা যাক এখন রাজ্য সরকার এই যে দুর্নীতির ওপর ডিপেন্ড করে জেনে বুঝেই চাইছেন যে বত্রিশ হাজার চাকরি চলে যাক, কারণ সলিড কোনো তথ্য রাজ্য সরকার দিচ্ছে না, কারণ সদিচ্ছেটাই নেই হয়তো চাকরি বাঁচানোর। আর চাকরি চলে গেলে ওই বিচারককে টার্গেট আর highcourt কে টার্গেট, এই খেলা কতদিন চলে এটাই হচ্ছে দেখার বিষয়। আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।